Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো বসন্তকালে দেখুন আমার কত পরিমাণে গোলাপ ফুল ফুটছে, গৌরী চৌরি, মিলি, প্রচুর পরিমাণে বিভিন্ন রকম ফুল, সবজি এবং ফলে ভরে আছে। তো দেখুন এখান থেকে ক্যাপসিকাম তুলে নিলাম। তো প্রচুর ক্যাপসিকাম আমি হারভেস্ট করেছি। আর এখান থেকে পুদিনা পাতা আগের দিনই হারভেস্ট করেছি, যদিও ভিডিও সবসময় দেওয়া সম্ভব হয় না। আর দেখুন এখানে কত পরিমাণে টমেটো ধরে আছে, তো পাকা টমেটো তুলেছি। আর এখান থেকে একটা বরবটি তুলে নিচ্ছি। এখানে টমেটো এবং বরবটি, বিট, রুট সব একসাথেই আছে। আর দেখুন এই বুগেনভেলিয়ার কালারটা কত সুন্দর, প্রায় 3-4 রকমের কালার মিক্সড এটা। তারপর তো এখানে দেখুন সেই পুরুলের বীজগুলো আমি সব এই টবের মধ্যে দিয়েছিলাম, ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। বীজগুলো কিন্তু খুব ভালো পরিপক্ক হয়নি, কিন্তু তাতেও দেখুন সমস্ত বীজ থেকেই চারা বেরিয়ে গেছে। এগুলো মিষ্টি পুরুল বা ধুন্দুল, এইগুলো এবার আমি আরেকটু বড় হলে, চার পাতার মতো হলে আমি বেডে এগুলো প্রতিস্থাপন করে দেবো। আর এখানে দেখুন কত পরিমাণে জারবেরা ফুল আসছে, বেশ কিছু শুকনো ফুল পাতা আমি কেটে দিয়েছি। আর এইগুলোকে কাল বিকেলে আমি রিপোর্ট করলাম। দেখুন সব অ্যালোভেরার খোসা পড়ে আছে, অ্যালোভেরার জেল দিয়ে। আর পেছনে রয়েছে বিটরুট, আর এখানে রয়েছে টাইম ফ্লাওয়ার, এখানে রয়েছে বেলি ফুল। আর দেখুন বিটরুটগুলো কত সুন্দরভাবে হচ্ছে। তো এই সময় আমার শীতেরও বেশ কিছু সবজি রয়েছে, প্লাস সাথে সাথে গরমেরও অনেক সবজি কিন্তু ধরা শুরু হয়ে গেছে। এটা রয়েছে রাবার প্ল্যান্ট। আর এই দেখুন গোলাপগুলোতে সব ফুল আসতে শুরু করেছে। এটা একটা সাদা গোলাপ। তো এখানেও যে নীল টগর রয়েছে। এখানে দেখুন ডালিয়াগুলো কিন্তু শীতের ডালিয়া এখনও কিন্তু ফুটে চলেছে। আর এইগুলোতে তো আমার সব হ্যাঙ্গিং অবস্থায় রয়েছে, বিভিন্ন রকমের কলিয়াস। আর এখানেও রয়েছে দুটো গোলাপ মাটিতে। আর দেখুন অপরাজিতা গাছে কত পরিমাণে অপরাজিতা ফুল এসছে। একদম সকালবেলায় আমি এই ভিডিওটা তুলেছি। আর দেখুন কত ক্যাপসিকামের ফুল ফুটে গেছে। ফুলগুলোকে জাস্ট হালকা হাতে এরকম চেপে দিতে হবে, তাহলে একটা ফুলও কিন্তু মার যাবে না, সমস্ত কিন্তু ফল দাঁড়িয়ে যাবে। এর আগেও আপনাদেরকে দেখিয়েছি বারবার যে কত পরিমাণে ক্যাপসিকাম আমার হয়েছিল। চিলি ক্যাপসিকাম, ক্যাপসিকাম, এই যে আচারি লঙ্কা, ফুলগুলো জাস্ট হালকা হাতে চেপে দিলেই কিন্তু প্রচুর পরিমাণে লঙ্কা ধরে যাবে। আরও লঙ্কার প্রচুর চারা কিন্তু রেডি হচ্ছে। তো গরমের জন্য এগুলো কিন্তু আবারও আমি বসিয়ে দেব। এই বেডের মধ্যে রয়েছে আপাতত লঙ্কার চারা, টমেটো, এখানে রয়েছে লঙ্কা এবং একটা চাল কুমড়ো গাছ।
আর ক্যান্ডি তো আমার সাথে রোজই থাকে সকালবেলায়। আর এখানে শিউলি ফুল গাছটাকেও রিপোর্ট করেছি। দেখুন একটা ডাল কাটিং দিয়ে আমি বানিয়েছিলাম কাঠচাপা, তাতেও কিন্তু ফুলের কুড়ি চলে এসছে। আর এখানেও যে কাঠচাপাটা আছে মাল্টি কালারের, খুব সুন্দর মিষ্টি গন্ধ, তাতেও কিন্তু একটা দুটো করে ফুল ফুটতে শুরু করেছে। আর এখানে রয়েছে গৌরী চৌরি, বুগেনভেলিয়া, কয়েক 3-4 রকমের জবা। দেখুন কাঠচাপাটা কিন্তু আজকে প্রথম দুটো ফুল ফুটলো, এরপর দেখবেন থোকায় থোকায় ফুলগুলো ফুটবে, তখন অবশ্যই আপনাদের সাথে আবার আমি শেয়ার করব। আর এখানেও একটা চিলি ক্যাপসিকামের গাছ রয়েছে। আর দেখুন এখান থেকে কয়েকটা লঙ্কা আমি তুলে নেব। আর বুগেনভেলিয়ার যে চারা করতে দিয়েছিলাম সেগুলো কত সুন্দর চারাগুলো কিন্তু রেডি হচ্ছে। এই ফুলগুলো হবে কিন্তু অরেঞ্জ এবং পিঙ্ক কালার মিক্সড, খুব সুন্দর ফুলের কালার। আর দেখুন এই সাদা টাইম ফ্লাওয়ারগুলো ফোটার জন্য রেডি। আর কত পরিমাণে আজকে কুন্দ ফুল ফুটেছে, সাদা নয়নতারা, এখানে রয়েছে মিলি আর চন্দ্রমল্লিকা, গৌরী চৌরি। চন্দ্রমল্লিকাগুলোও কিন্তু আবারও ফুটতে শুরু করেছে। এখানেও কয়েকটা সাদার ভেতরে হলুদ চন্দ্রমল্লিকা রয়েছে। এখানে রয়েছে আমার কয়েকটা স্ট্রবেরি, লাল কালার হয়েছে, এগুলো তুলে নেব। আর দেখুন কত বড় সাইজের ডালিয়া ফুলগুলো কিন্তু ফুটছে। আর এখানে দেখুন একটা স্ট্রবেরি পুরো পেকে গেছে, তো আজকে এটাকে আমি তুলে নেব। আর এখানে রয়েছে কিছু পাকচই এবং চেরি টমেটোর গাছ, সাথে একটা চাল কুমড়োর গাছ বসিয়ে দিয়েছি। আর এই গরম পড়তে না পড়তে টাইম ফ্লাওয়ারগুলো কিন্তু ফুল ফুটতে শুরু করেছে। আর এখানে কাঠচাপার সেই যে চারাগুলো ছিল সেইগুলোতে কিন্তু খুব সুন্দরভাবে পাতা বের হচ্ছে। আর এখানে রয়েছে আমার একটা অর্কিড, তো এটা হচ্ছে যখন ফুল এলে অবশ্যই শেয়ার করব। আর দেখুন এখানে দেখুন কতগুলো বরবটি ধরে আছে। আজকে কিন্তু এই বরবটিগুলো সব হারভেস্ট করে নেব। এগুলো শীতের শেষেই আমি গাছগুলো বসিয়েছিলাম, একটু গরম পড়ার সাথে সাথে কিন্তু গাছগুলো খুব সুন্দর গ্রোথ হয়েছে আর প্রচুর পরিমাণে বরবটি হয়েছে। এই নিয়ে আমি 3-4 বার হারভেস্ট করা হয়ে গেল আমার। এখানে রয়েছে রসুন গাছ, মাঝে মাঝেই দেখুন এখানেও কতগুলো রসুন গাছ রয়েছে। তো শীতের বেশ কিছু সবজি কিন্তু আছেই, সাথে সাথে গরমের সবজিও কিন্তু আমার হারভেস্ট করা শুরু হয়ে গেছে। তো বরবটিগুলো সব তুলে নিয়ে দেখাবো যে কতগুলো আমি বরবটি এখান থেকে হারভেস্ট করলাম। তো প্রচুর ওপরের দিকেও কিন্তু ধরে আছে দেখুন। এইভাবে কিন্তু একটু হালকা করে গোল করে ঘোরালেই এগুলো খুব সহজেই চলে আসে। আর জোরে টানতে গেলে কিন্তু পুরোটা ছিঁড়ে চলে আসবে, কেননা বরবটিগুলো যেখানে ধরে থাকে ওইখান থেকেই কিন্তু বারবার ফুলের কুড়ি আসবে এবং ফুল এবং ফল ধরবে। তাই আমাদেরকে এইভাবে হালকা করে ঘুরিয়ে বরবটিগুলোকে তুলে নিতে হবে। আর সাথেই এর পাশেই রয়েছে পুদিনা, দেখুন কতগুলো বরবটি তোলা হয়ে গেল।
আর এখানে বেগুনগুলোও তুলে নেব, কারণ গরম পড়ে গেছে, বেগুনগুলো খুব একটা বড় হবে না, তাই এই অবস্থাতেই তুলে নেব। আর স্ট্রবেরিটাও তুলে নেব, কেননা এইগুলো তো ইঁদুর সব প্লাস্টিক ছিঁড়েও আমার খেয়ে চলে যায়। আর এখানে আর একটা হালকা কালার ধরতে শুরু করেছে, একটু ভালোভাবে কিন্তু লাল হলেই তুলে নেব। আর এখান থেকে আমি 3টে চিলি ক্যাপসিকাম তুলে নেব পকোড়া করার জন্য। এই যে ছোট্ট টবটার মধ্যেই কিন্তু আমি চারা করতে দিয়েছিলাম, সব চারাগুলো তুলে রিপোর্ট করে দিয়েছিলাম, কিন্তু একটা চারা এই টবের মধ্যেই থেকে গেছিলো। আর তাতেই দেখুন কত সুন্দর বড় বড় সাইজের কিন্তু লঙ্কাগুলো ধরছে। তো এখানে দেখুন আমি বেশ কিছুটা হচ্ছে পুদিনা পাতা, ভিক্স তুলসী এবং এই চিলি ক্যাপসিকাম এগুলো তুলে নিলাম। আর এটা হচ্ছে আমার ছোট্ট একটা ব্যালকনি পূর্ব দিকে, দেখুন কত পরিমাণে আজকে অপরাজিতা ফুল ফুটেছে। তো প্রায় রোজই ফোটে, পুজোর জন্য তোলা হয়, কিন্তু দেখুন কত পরিমাণে। এই গাছটা কিন্তু আমার অনেক পুরনো, 2 বছরের পুরনো গাছ, তাতেও এত সুন্দর ফুল এসছে। আর বুগেনভেলিয়া এখানে রয়েছে রঙ্গন, এখানে প্রায় 4-5 রকমের বুগেনভেলিয়া রয়েছে আমার। এটা দেখুন একটু হালকা পিঙ্ক, পাশে রয়েছে ডিপ পিঙ্ক। আর টাইম ফ্লাওয়ারগুলোও কিন্তু সব একটু করে ফুটতে শুরু করেছে। এখানে রয়েছে একটা হলুদ কালারের বুগেনভেলিয়া, আর এখানে রয়েছে টাইম ফ্লাওয়ার এবং এই যে আমার স্পাইডার লিলিগুলো, এইগুলো কিন্তু সব আবার গাছগুলো বেরোতে শুরু করেছে। আর দেখুন এই যে সব ফুলের কুড়ি চলে এসছে, এর পরপর কিন্তু প্রচুর পরিমাণে আবার ফুটবে। আর পিটুনিয়া তো এখনও ফুটে চলেছে, সাথে সালভিয়া শীতের। আর এখানে বেশ কিছু কসমসের আমি বীজ ফেলে চারা করেছি, এগুলোও পরপর আমি সব রিপোর্ট করে দেব। আর এগুলো শীতের ফুল কিন্তু চারা বানিয়ে রেখেছি, গরমেও যাতে হয়। আর ক্যালাডিয়ামগুলো কিন্তু দেখুন প্রচুর পরিমাণে এখানে ছোট ছোট চারা আসছে, পাতাগুলো ঠেলছে। এগুলো সব কচুর মতো ছোট ছোট বাল্ব থাকে, সেখান থেকেই গাছগুলো কিন্তু আবার হয়। আর এখানে বেশ কিছু কয়েকটা কালারের আমার রয়েছে কলিয়াস। এই হলো আমার পূর্ব দিকে ছোট্ট একটা ব্যালকনি বাগান। আর এই যে কালো কালো প্লাস্টিকের মধ্যে চারাগুলো রয়েছে, এগুলোকে এখানে একটু নামিয়ে দেব, তাহলে বুদ্ধের যে মূর্তিটা রয়েছে সেটা খুব ভালো করে দেখা যাবে। এই দেখুন আমার ছোট্ট বাগান। আর দেখুন এখানেই একটা বেডের মধ্যে কি পরিমাণে করবী ফুল ফুটেছে, থোকায় থোকায় করবী ফুল ফুটেছে। রোজই কিন্তু আমি এই ফুল পুজোর জন্য সংগ্রহ করি, আর তা সত্ত্বেও কিন্তু কত পরিমাণে ফুটছে দেখুন। এই যে গাছটা, এটা থেকেই একটা ডাল কাটিং করে আমি আরও একটা গাছ করেছি এবং এর পাশে সেখানেও প্রচুর ফুটছে। আর এটা হচ্ছে দেখুন বসন্তকালে এই অর্কিড ফুলটা ফোটে, বছরে একবারই ফোটে, প্রচুর কুড়ি এসছে। আর যখন ফুলগুলো ফুটে যাবে তখন অবশ্যই আবারও আপনাদের সাথে আপডেট দেবো।
এই হচ্ছে আমার ছোট্ট ব্যালকনি বাগান। তারপর চলে এলাম থার্ড ফ্লোরে। সাদা জামের কিন্তু প্রচুর ফুলের কুড়ি এসেছিলো, প্রায় 2-3 মাস ধরেই কুড়িগুলো ছিল। ভাবছিলাম কুড়িগুলো মনে হয় আর ফুটবেই না, কিন্তু দেখুন এই যে ফুলগুলো কিন্তু ফুটতে শুরু করেছে। আর সবেদা গাছে তো প্রচুর পরিমাণে সবেদা ধরেই আছে এবং সাথে কিন্তু প্রচুর পরিমাণে কুঁড়িও এসছে। আর এখানে যে কুমড়ো গাছটা আছে, মিষ্টি কুমড়োর গাছ, এখানে কয়েকটা ফুল হয়েছে, এগুলো পকোড়া করার জন্য তুলে নেব ফুলগুলো। দেখুন, আর এই লেবুগুলো সিডলেস যে লেমনগুলো, এগুলো কিন্তু খুব সুন্দরভাবে বাড়তে শুরু করছে। আজকে এই সমস্ত গাছে কিন্তু আমি খোল ভেজানো জল দিয়ে দেব, কেননা এই সময় এদের কিন্তু খাবার দেওয়া খুবই জরুরি, কেননা এই সময় এরা বড় হচ্ছে আর এরা উপযুক্ত খাবার না পেলে কিন্তু বাড়তে পারবে না। আর এই যে থাই মিষ্টি আমড়াগুলোতে কিন্তু কত পরিমাণে মুকুল এসছে, প্রচুর আমড়া ছিল, হনুমানে খেয়ে নষ্ট করে দিয়েছিল। আর রয়েছে ভেন্ডি, ভেন্ডি গাছেও কিন্তু ফুল আসতে শুরু করেছে। প্রায় 42 থেকে 45 রকমের সবজি রয়েছে এই মুহূর্তে আমার ছাদ বাগানে। প্রায় 5-6 রকমের লঙ্কা রয়েছে। তো দেখুন কত পরিমাণে লঙ্কা আবারও এসছে, এগুলো সব তুলে নিয়েছিলাম। আর এই ডালিম গাছটা ডাল কাটিং করেই আমি এখানে বসিয়েছিলাম, সেটাও কিন্তু খুব সুন্দর গাছ হয়ে গেছে। আর প্রচুর নতুন সবজির চারা রেডি হচ্ছে এখানে, যেটা ছাদ বাগানে এর আগে কোনো দিন সাধারণত কেউ লাগায়নি, সেই সমস্ত নতুন নতুন সবজি আমার কিন্তু ছাদ বাগানে আমি বসিয়েছি। তো কি কি সবই দেখাবো। এটা হলো দেখুন টিন্ডা, এটা একটা লাউয়ের মতোই, চারাটা রেডি হয়ে গেছে। এখানে রয়েছে ক্যাপসিকাম, আর এখানে লেমন গ্রাস, এখানে রয়েছে ওই যে চিলি ক্যাপসিকাম, প্রচুর পরিমাণে রয়েছে চিলি ক্যাপসিকাম। তারপর রয়েছে পটল, আর কাঁকরোল, এখানে রয়েছে কালো জাম ফল। এইটা হচ্ছে আমার সিডলেস লেমন, আবার পাশে রয়েছে চায়না অরেঞ্জ। এই দেখুন এখানে হচ্ছে নোটে শাক এবং সাথে দেখুন কাঁকরোলের গাছ। তো এগুলো সব শেকড় বা ডাল বসাতে হয়, সেখান থেকেই চারা করেছি। তার পাশেই এই পাশে রয়েছে পটল গাছ। এই দেখুন পটল গাছটা আমি নেটের মধ্যে তুলে দিচ্ছি যাতে নেটকে ধরে উঠে যায়। তাহলে নতুন নতুনের মধ্যে হয়েছে কাঁকরোল, পটল, টিন্ডা, তারপরে চিলি ক্যাপসিকাম, এই দেখুন। তারপরে এখানে রয়েছে টমারিলো, যেগুলো হচ্ছে আসামের টমেটো, সেইগুলো হচ্ছে গাছও আমি প্রচুর করেছি আর প্রচুর জনকে দেওয়া হয়েছে। আর এখানে দেখুন একটা মিষ্টি কুমড়ো কিন্তু অলরেডি ধরে গেছে। এই দেখুন, এটা আমি কাপড় দিয়ে ঢেকে রেখেছিলাম, কিন্তু সেটা নিচের দিকে নেমে গেছে। এটাকে কোনো কিছুর ওপরে তুলে দিয়ে আবারও আমি কাপড়টা জড়িয়ে দেব, কেননা ফ্রুট ফ্লাইগুলো যাতে না এটা নষ্ট করতে পারে। আর এখানে এই গরমেও রয়েছে সাদা মূলো। দেখুন গামলার মধ্যে মূলোগুলো কিন্তু ধীরে ধীরে বাড়ছে।
আর এখানে তো রয়েছে <clears throat> নোটে শাক, এখানে রয়েছে ছোট্ট যে লঙ্কাগুলো হয় ধানি লঙ্কা, সেই লঙ্কা। আর এইটা হচ্ছে টমারিলো, যেটা এর আগে কোনো ছাদ বাগানেই আপনারা দেখতে পাননি। তো এখানে যখন টমেটো ধরবে বা টমারিলো ধরবে অবশ্যই শেয়ার করব। আর এই ছোট্ট ছোট্ট যে উচ্ছে গাছগুলো বসিয়েছিলাম সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে গ্রোথ নিচ্ছে। আর পুরনো বেশ কিছু পালং শাক রয়েছে। আর এখানে পুঁই শাকও কিন্তু বীজগুলো থেকে ছোট ছোট করে চারা বেরোতে শুরু করেছে। আর এখানে দেখুন তরই এবং উচ্ছে একসাথেই রয়েছে, সাথে পুনকা শাক রয়েছে। আর তরইগুলো কিন্তু অনেকগুলোই ধরে গেছে, দেখুন আমি প্লাস্টিক দিয়ে বেঁধে রেখেছি যাতে না পাখিতে খেয়ে ফেলে। তো যখন এগুলো আমি হারভেস্ট করব তখন অবশ্যই আপনাদেরকে দেখাবো। এই তরই কিন্তু অ্যাকচুয়ালি এটা বর্ষারই সবজি, কিন্তু আমি প্রতি বছরই এইভাবে মার্চ মাসে বসিয়ে দিই নিজের বীজ থেকেই। তো তার ফলে মার্চ এপ্রিল থেকেই কিন্তু তরই অর্থাৎ থুপকি ঝিঙে ধরা শুরু হয়ে যায়। এখানেও কয়েকটা রয়েছে সাদা মূলো। এই ঝিঙে তো আমার প্রায় জানুয়ারি মাস পর্যন্তই আমি খেয়েছি। আর এখনও দেখুন মুড়ি পেঁয়াজ রয়েছে, দেশি পেঁয়াজ। এখানে রয়েছে বেশ কিছু গাজর। আর এখানেও একটা গ্রো ব্যাগের মধ্যে রয়েছে পেঁয়াজ এবং সাথে একটা মিষ্টি কুমড়ো। পেঁয়াজগুলো যখন তুলে নেব মিষ্টি কুমড়ো গাছটা থেকে যাবে, এটা গ্রোথ নেবে। আর এখানে রয়েছে কুঁদরি, এখানে রয়েছে বারো মাসি শিম, আর এইগুলোতে রয়েছে কালো হলুদ, আর এখানে রয়েছে মিষ্টি আলু বা রাঙা আলু। তো এখানে দেখুন বেডের মধ্যে রয়েছে শাক আর পেঁয়াজগুলো, মুড়ি পেঁয়াজগুলো তোলার মতো হয়ে গেছে। গাছগুলো আর একটু শুকনো হলে তুলে নেব। আর সাথেই কিন্তু রয়েছে ঝিঙে গাছ। এই ঝিঙেগুলো চারা বানিয়ে বসিয়েছিলাম, সবটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম। ছোট ছোট চারাগুলো বড় তো হয়ে গেছে, প্লাস ঝিঙে ধরতেও কিন্তু শুরু করেছে, ছোট ছোট জালি আসছে এবং প্রচুর পরিমাণে ফুল আসছে। তো এখান থেকে তাই কিছুটা আমি আগাছা বা ঘাসটা সেইগুলো একটু তুলে পরিষ্কার করে দিচ্ছি এবং তারপর খোল ভেজানো জল দিয়ে দেব। কেননা এই সময় কিন্তু এদের খাবারের প্রচুর চাহিদা, প্রচুর পরিমাণে খাবার দিতে হবে। আর পেঁয়াজগুলো দেখুন, যখন পেঁয়াজগুলো তুলবো বা হারভেস্ট করব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে রয়েছে প্রচুর পরিমাণে গাজর, গাজরের সাথে রয়েছে লঙ্কা। লঙ্কা তো আমার প্রচুর হচ্ছে, এত পরিমাণে লঙ্কা হচ্ছে যে লঙ্কা কেনার আর দরকার হচ্ছে না। এখানে রয়েছে বিনস আর কয়েকটা টমেটো গাছ ডাল থেকে চারা করেছিলাম, সেগুলো দেখুন সবে ধরতে শুরু করেছে। আশা করছি এইগুলো আমি পুরো গরমেও এখান থেকে খুব ভালো করে টমেটো পাবো। আর বেশ কিছু টমেটো তো সেগুলো পাকতে শুরু করেছে। আর এখানেও একটা দেখুন লম্বা সাইজের মিষ্টি কুমড়ো ধরেছে। তো একটা লম্বা এবং একটা গোল সাইজের দুটো মিষ্টি কুমড়ো ধরেছে। আর এখানে রয়েছে বেশ কয়েকটা বেগুন গাছ।
আর এখানে দেখুন রয়েছে চাল কুমড়ো গাছ, তো চাল কুমড়ো গাছটাও কিন্তু রেডি হয়ে গেছে। আর এখানে কয়েকটা লঙ্কা গাছও রয়েছে। আর এখানে তো রয়েছে সেই ধানি লঙ্কা, প্রচুর লঙ্কা এখানে হচ্ছে সব সময়ই। তো বোতলের মধ্যেও রয়েছে বেশ কিছু লঙ্কা। আর এখানে দেখুন রয়েছে থানকুনি, তো থানকুনিও ছোট্ট গামলার মধ্যে রয়েছে। তো এইভাবে আপনারা চাইলে ছাদ বাগানের মধ্যে প্রায় 40-50 রকমের সবজি করতে পারেন। আর এটা রয়েছে আমরা ব্ল্যাকবেরি। তো ছাদ বাগানে মালবেরি, ব্ল্যাকবেরি, আঙুর আর প্রচুর পরিমাণে নতুন নতুন ফল গাছও কিন্তু আমার রয়েছে। আর এখানে রয়েছে কতগুলো পদ্ম, তো এগুলো সবই কিছুদিন আগেই রিপোর্ট করেছি, ফুল এলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এই হলো আমার মার্চ মাসের আপডেট। আর এখানে দেখুন আঙুরের থোকা ধরতে শুরু করেছে, তাই আমি নেট দিয়ে ব্যাগিং করে দিয়েছি, কেননা ইঁদুর এবং পাখিতে এগুলো এখন থেকেই কিন্তু খেয়ে নষ্ট করে দিচ্ছে। আর এখানে রয়েছে G9 কলার গাছ। তো ছাদ বাগানের মধ্যে আমার এত রকমের সবজি, ফুল, ফল কেমন লাগলো অবশ্যই জানাবেন।